অরুনোদয় 3.0 বাছাই অভিযানে নতুন হিতাধিকারীদের নাম অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া দুর্নীতি নিয়ে অভিযোগ উঠল হাইলাকান্দি জেলার গাংপার ধুমকত জিপিতে। অভিযুক্তের তালিকায় রয়েছেন দুর্নীতির মাস্টারমাইন্ড জিপি সেক্রেটারি আতাউর রহমান মাজার ভুইয়া। তাছাড়া জিপির বিভিন্ন সরকারি পদাধিকারী ব্যক্তির নাম রয়েছে বলে অভিযোগ জানান বর্তমান অরুণোদয় পিএস কমিটির সভাপতিগণ। পিএস কমিটির দ্বারা বাছাইকৃত প্রকৃত অরুণোদয় হিতাধিকারীর নামে তালিকা বদল করে পিএস কমিটিকে না জানিয়ে ব্যক্তিগতভাবে নতুন করে জাল তালিকা তৈরি করেছে জিপি সেক্রেটারি আতাউর রহমান বলে অভিযোগ জানান। শীঘ্রই ওই দুর্নীতির সমাধান করে পিএস কমিটির হাতে নতুন ফর্ম প্রদান করার দাবি জানান সংবাদ মাধ্যমে। তাহা না হলে আইনি পদক্ষেপে বিহিত ব্যবস্থা নেবেন বলে অভিযোগ জানান পিএস কর্মীরা। তাছাড়া গরিব মানুষদের পিএমজে ঘর এর সুবিধা থেকে বঞ্চনার অভিযোগ রয়েছে জিপি সেক্রেটারি আতাউর রহমান মাজার ভুইয়া ও জিপিসির ওপর। প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা থেকে বঞ্চিত হাইলাকান্দি ডেভেলপমেন্ট ব্লকের আওতাধীন গাংপাত ধুমকত জিপির প্রকৃত গরিব মানুষেরা। এই জিপিতে খোলা আকাশের নিচে বসবাস করা অসহায় মানুষ প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা থেকে বঞ্চিত। শনিবার বঞ্চনার প্রতিবাদে সরব হন গাংপাত ধুমকত জিপির পিএস সভাপতি কর্মীরা।